হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমার ব্লগের দরজা খুলে গেছে তোমাদের জন্য। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো আছি, আবার নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে আজকে। আমার একটু ভালো লাগছে না, সকাল থেকে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না। কিন্তু সকালবেলা উঠলে তো কাজ করতে হয়, বলো কিছু করার আছে? আমাদের মেয়ে ছেলেদের এটাই একটা জ্বালা, ঘুম ভাঙলেই কাজ করতে হয়, বা ঘুমানোর আগেও কাজ করতে হয়, কিচ্ছু করার নেই। আরেকটা কথা কি জানো তো, सुबह उठ के काम करने में जो मज़ा है ना, वो मुझे नहीं चाहिए, नहीं चाहिए। সত্যি আমি চাই না, কিন্তু না চেলেও আমাকে করতে হবে, কিছু করার নেই। তো চলো ফটাফট সব কাজগুলো আগে সেরে ফেলি। বিছনা টিছনা তুলে ঘরটাগুলো ঝাড় দিতে হবে, তারপরে বাইরে ঝাড় দিতে হবে। তোমার দাদাভাই আছে বাজারে, বাজার দিয়ে কী আনে দেখি, রান্না বান্না করতে হবে। গরম লাগলেও আমাদের কিছু করার নেই, আমাদের করতেই হবে। তো তোমার দাদাভাই যে কাজে যায়নি, তাই ঘরটা ঝাড় দিয়ে সবার আগে তোমার দাদাভাইয়ের মালটা আমাকে সরিয়ে রাখতে হবে ওখানে, কারণ ওর মালে মানে ও যে মার্কেটে মার্কেটে যায় যে মালপত্র নিয়ে, সেই মালপত্রটা আর কি ঘরে আছে, ওটাকে সবার আগে সরাতে হবে। কারণ ওটা যদি না সরাই ও আবার মানে ছোঁয়া ছাই লেগে গেলে রেগে যায় প্রচণ্ড, যার জন্য আগে ওর কাজটা আমাকে করতে হবে ওইটা। চলো আগে ওর কাজটা আগে আমি করি, ঝাড়টা দিয়ে ওর মালটাকে আমি সরিয়ে দিয়ে নিই, তারপরে বাদ বাকি কথা তোমাদেরকে বলছি। মানে বাড়ি এসে যদি দেখে যে আমি সরাইনি, রেগে যাবে, জানো তো। আর এই গাড়ি আমার আর ভালো লাগে না। দেখো আমি মালগুলো সরিয়ে ফেলছি। তোমার দাদাভাই ওইটা ওই মার্কেটটা নিয়ে, মানে মার্কেটে যায় মালগুলো নিয়ে, ওদিকে ঘরের কাজটা সেরে আমি চলে এসেছি বাইরে। বাইরে হল ঘরটা ঝাড় দিয়ে দিই। আর দেখো হল ঘরে কীভাবে রোদ ঢুকছে, মানে রোদের এত তাপ, পুরো তাপটা ঢুকছে রোদের হল ঘরের ভেতরে। হল ঘরটা ঝাড় ফাড় দিয়ে নিই। আবার দেখো কতগুলো কাচবো বলে টেবিলের উপর রেখেছি, কালকে পরেছিলাম কিছু কিছু জিনিস, মানে ভিডিও বানাবো বলে জামা প্যান্ট পরেছিলাম, সেগুলো কাচতে হবে। বলতে বলতে তোমার দাদাভাই চলে এসেছে বাজার থেকে, প্রচণ্ড গরম লাগছে, চলো রান্নার দিকে যাবো এবার আমি। তার আগে একটু ঘরে বসলাম, তোমার দাদাভাই ঘরে রয়েছে, একটু বসলাম হাওয়া খাওয়ার জন্য, যে প্রচণ্ড গরম লাগছে একটু হাওয়া খেয়ে নিই। এ দেখো তোমার দাদাভাই পয়সা গুনছে, পয়সা দেখলে মনে কি হাত থেকে টুক করে কেড়ে নিয়ে নিই, হাসিও পাচ্ছিলো খুব আমার ওখানে। তারপরে দেখো জামা প্যান্টগুলো ধুয়ে আমি চলে আসলাম মেলতে ছাদের ওপরে। ছাদ দেখতে পাচ্ছ কত রোদ্দুর। তো আমাদের উপরের ঘরের কি পরিস্থিতি তোমাদেরকে দেখাবো, আর কিছু কথা বলবো সেখানে আমি তোমাদেরকে জানাবো উপরের ঘরগুলো কেন এরকম অবস্থা আমাদের, মানে সব ছড়ানো ছিটানো, ছেলে পেলে করেছে এগুলো সব কিছু। দেখো প্রচণ্ড ঘেমে গেছি আমি গরমে, টপ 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 করে ঘাম পড়ছে আমার চোখ মুখ দিয়ে।
তো বন্ধুরা জামা কাপড় মেলতে এসে আমি পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ।
তা সত্ত্বেও কিছু করার নেই,
প্রচণ্ড গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম, এতটা গরম মানে টিকতে পারছি না, এতটা গরম।
কাজ তো করতে হবে বলো। এদিকে আমাদের ঘর, আমার ঘরগুলো একটু উপরে ঘর একটু পরিস্থিতি দেখো, সব ছিটিয়ে মিটিয়ে কী করছে ছেলে পেলে।
আমাদের উপরে ঘরগুলো খুব মানে অবস্থা খারাপ, ঘরগুলোতে কেউ থাকে না আপাতত।
কারণ আমাদের ছেলেপেলেরা হচ্ছে ঘরের মধ্যে পায়রা পোষে, আর আমার উপরে ঘরগুলো হচ্ছে আমার বড় যা থাকতো এই ঘরে, এখন থাকে না, ওরা মধ্যপ্রদেশে থাকে এখন কাজের বিষয়ে, মানে ভাসুর চলে গেছে ফ্যামিলি নিয়ে।
এটা হচ্ছে আমার বড় যা থাকতো আগে, এখন ওরা বাইরে থাকে, যার জন্য ঘরগুলোর মধ্যে অবস্থা খুব খারাপ, কারণ ছেলে পেলেগুলো পায়রা পোষে। ওই দেখতে পাচ্ছ পায়রা খোপ, আমার এইদিকেও আছে পায়রা খোপ, এগুলো সব ছাদের উপর পুরো ছাদটা জুড়ে ওরা পুরো পায়রা পুষে নিয়েছে একদম, যার জন্য ছাদটার অবস্থা খুব খারাপ।
ওই কোয়েল যে দেখাই, কোয়েল হচ্ছে ওনাদেরই মেয়ে, কোয়েল আমার কাছে রয়েছে, ও আবার যাবে না ওখানে ফাঁকা এলাকা বলে, তাই ও যায়নি, আর পড়াশোনা করছে বলে যায়নি, ওইখানে রয়েছে। তা দেখতে সব পায়রা পুষে পুষে পুরো ছাদ ফাদ সব ভরে দিয়েছে আমার ছেলেপেলে।
বললে শোনে না বাচ্চা কাচ্চা, বুঝতেই পারছো। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে।
তোমাদের ছেলেপেলে কীরকম পায়রা পোষে, তোমাদের কার কার ছেলেপেলে এরকম পায়রা নিয়ে জ্বালায় তোমাদেরকে বলো তো, একটু জানিও আমাকে।
এখন গিয়ে রান্না করব।
আমার ছেলেপেলে তো পায়রা নিয়ে আমাদের প্রচুর জ্বালায়, খালি মানে ফাঁকা টাইম পেলে শুধু পায়রা খুব বানাবে, পায়রা কিনবে, পায়রা খুব বানাবে, পায়রা কিনবে, ও কাজ হচ্ছে এটাই।
তোমাদের ওখানে কি খুব গরম পড়েছে আজকে? ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কলকাতায় আপাতত প্রচণ্ড গরম, প্রচণ্ড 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 গরম।
তা অনেক কথাই বলছিলাম তোমাদেরকে মনে মনে, মানে সেটা আমি এখন জানাতে পারছি না, যেহেতু তাড়াহুড়ো করতে হয়েছে ভিডিওটা, তাই জন্য।
আজকে সব থেকে বেশি গরম লাগছে আমার।
তাই জন্য রান্না বান্নার দিকে যাই। এবার দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে তোমার দাদাভাই আমড়া নিয়ে এসছে, টক ডাল করবো, এদিকে আলু ভাজা করছি। আবার আজকে কতটা পান্তা ভাত রয়ে গেছে আমার, মানে রাতেও কম খেয়েছে, সব ভাতগুলো ফেলে দেবো। আর এদিকে শাক নিয়ে এসছে, দেখো শাকগুলো কেটে নিই ফটফট করে। কলমি শাকটা আমার খুবই পছন্দের একটা শাক, আমি খুব ভালো খাই শাকটা দেখো। আর একটু কুচি কুচি করে মানে জি জি করে না করতে না আমার ভালো লাগে না শাক। তাই দিদি বললো আমি তো কুচি কুচি করতে পারবো না, তুই কুচিয়ে নে। তাই শাকগুলো আমি কুচিয়ে নিচ্ছি। আর আমার বটিটা কিন্তু প্রচণ্ড ধার জানো তো, শাক কাটতে মানে খুব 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 সুবিধা হয় আমার। তাই জন্য ফটাফট শাকটা আমি কেটে নিয়ে এবার শাকটা রান্না করব। আর দিয়ে কী কী রান্না করি তোমাদেরকে দেখাচ্ছি, কী রান্না করবো আজকে। শরীরটা না যত জুত নেই আমার, মানে এনার্জি নেই বলতে পারো আর কি গরমের জন্য। তাই দেখো আমি তোমায় দেখাচ্ছি, দেখো শাকগুলো কী সুন্দর জি জি করে কেটেছি একদম। তোমরা এখন কে কী কাটতে পারো বলো। এ দেখো কাটার পরে ভাজা হয়ে গেল আমার, ভাজা করলাম, টক ডাল করলাম, পটল ভাজলাম, এদিকে ডিমের ঝোল করছি আমি আজকে, আর কিছু করছি না। তো খাওয়া দেখো আজকে আর একটা মুভি দেখছি আমি, দেখো বলো এই মুভিটার নাম কি বলো, খুব কিন্তু ফেমাস মুভি একটা। এই মুভিটার নাম কি তোমরা বলো, আমাকে জানিও। চলো আজকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা মানে কারেন্ট ছিল না, যার জন্য শুতে পারিনি, বসেছিলাম হল ঘরে। তবে সন্ধ্যেবেলা উঠে দেখো দিদি শুয়ে আছে একটু বেঁকিয়ে তেড়িয়ে, আমি একটু ওর ফানি ভিডিও বানাচ্ছিলাম, আর ও রেগে গেছিলো আমার উপরে খুব, বলছে কি যেমন তেমন শুয়ে থাকি তুই ভিডিও বানাতে শুরু করে দিস। আর আমি খুব হাসছিলাম ওই জায়গাটায়। তারপরে আমি একটু কোয়েলে মাথায় তেল দিয়ে দেবো আজকে, কোয়েল অনেক ধরে বলছে কাকি একটু মাথায় তেল দিয়ে দাও, মাথায় তেল দিয়ে দাও। তাই আমি চলে গেছি ওর মাথায় তেল দেওয়ার জন্য রাস্তায়, চুল পড়বে যেহেতু ঘরে, ওর জন্য রাস্তায় গিয়ে তেল দিচ্ছে মাথায়। আমি একা একা তেলটা দিতে পারে না, ও মাথায় তেল দিয়ে দুটো চুল বেঁধে দেবো ওকে।
আর আজকে রেজাল্টের ওয়েদার বলে একটু মানে রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা, বুঝতেই পারছো, আরও কিছু বললাম না। তো চলো আজকে ভিডিওটা আমি আর বাড়াতে পারছি না, এখানেই শেষ করছি। বাবা আমার চোখে মনে হচ্ছে টুনি লাইট জ্বলছে ফ্ল্যাশটার জন্য। তো আজকে আমি আমাদের মন্দিরের ঠাকুর দেখিয়ে এই ভিডিওটা শেষ করতে চাই। তোমরা খুব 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 ভালো থেকো বন্ধুরা। আমার ভিডিও একটু বেশি বেশি শেয়ার করো, একটু বেশি বেশি করে দেখো, সবাইকে দেখাও। তো চলো টাটা, বাই বাই, জয় মা কালী। এই দেখো এটা আমাদের বাড়ির মন্দির। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। বাই।